আপনার এই বেগুন গাছের বয়স কতদিন হয়েছে এবং এই বেগুন গাছটা কতদিন পরে ফলন দেওয়া শুরু করছে এবং কতদিন পর্যন্ত ফলন দেবে এটা?
এই বেগুনটা লাগানোর পর তিরিশ দিনের মাথায় এই বেগুনে ফলন আয়া পড়ছে, ফুল আয়া পড়ছে। লাগানোর পর লাগা এই বেগুনটায় ছয় মাস তরি ফলন দিব। লাগানোর পর পাঁচ মাস ফলন দিব। এটা বেগুনটায় ছয় মাস তরি ফলন হয় লাগানো শুরু। এরপর গাছ বুড়ো হয়ে যায়। গাছ বুড়ো হয়ে গেলে গাছ যদি কাটিয়ে দেওয়া হয় তা হিরিয়া আবার হেই এর তো আবার হিরিয়া বেগুন নিব। বেগুন গাছ সহজে মরে না।
তার মানে এই বেগুন গাছটা যদি এখান থেকে কাট করে দেওয়া হয়, এখান থেকে হ্যাঁ, এখান থেকে ডালা বের হয়ে সেখান থেকে ফুল ছেড়ে আবার নতুন ভাবে বেগুন হবে।
হুম, আবার ফুল ছাড়বো, আবার নতুন ভাবে বেগুন নিব।
আপনার কি এরকম ইচ্ছে আছে যে এই বেগুন গাছটার যখন বয়স হবে তখন এটা কেটে দিবেন, কাটিং করে দিবেন, পরবর্তীতে সেখান থেকে ফলন নেবেন?
এই বেগুনটা যেই সময় আমার দেখি যে বেগুনটা শেষ হয়ে আইছে, গাছ এখন বুড়ো হয়ে গেছে গা, এই সময় এই বেগুনটা গাছ সব গাছ মাজায় কাটিয়ে দিতে হইব। মাজায় কাটিয়ে দিলে ওই মাজার তো না আবার ফুল ছাড়িয়া ফির আবার এক মাসের মাথা বাইগুন নিয়ে যাবো গা। আবার একটা না ছয় মাস বাইগুন নিব, ওই একটা না ছয় মাস আবার বাইগুন আলাদা ছেলে। এই সার এইভাবেই দেওয়ার দিয়া রাখতে হইব, ওষুধ দিয়া রাখতে হইব। ওষুধ সার না দিয়া রাখলে এই ফলন আসবে না, পোকে নষ্ট করে লাগবে।
এখানে যে বেগুনগুলো দেখা যায়, এই বেগুনগুলোর বয়স কতদিন এবং এটা কি বিক্রির যোগ্য হয়েছে?
এটার বিক্রি যোগ্য হয় নাই, আর পাঁচ থেকে সাত দিনের মধ্যে এটা চিরা হয়ে যাবো গা। এই বেগুনটি পাঁচ থেকে সাত দিনের মধ্যে এই যে মাথায় ফুল, এই ফুলটা পরিয়ে যাবো গা। পরিয়ে গেলে মনে করে এই সাত দিনের মধ্যে এটা বেচা যোগ্য হয়ে যাবো গা।